শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু অতি মূল্যবান জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনা, সেটি হচ্ছে জুয়া খেলে প্রচুর টাকা ডুবে গেছে আপনার, মুক্তির উপায় জেনে নিন। মানে জুয়া খেলে, সেটা শেয়ার মার্কেট হোক, সেটা আপনার লটারি হোক, মানে লটারি হোক বা সেটা আপনার কোনো রকমভাবে ফাটকা ইনকাম হোক, এবার ব্যাপার হচ্ছে জুয়া খেলে প্রচুর টাকা ডুবে গেছে আপনার, মুক্তির উপায় জেনে নিন। দেখুন এখানে একটি আমি হাতের ফটো অঙ্কন করেছি, জানি না কতটা ভালো আমি অঙ্কন করেছি। এখানে দেখে নিন, প্রথমে দেখতে হবে আপনার আদৌ ভাগ্যতে জুয়া খেলে প্রচুর টাকা ইনকামের যোগ আছে নাকি, সবার প্রথমে দেখতে হবে। কিন্তু আজকে আমি ভিডিওটা করছি জুয়া খেলে প্রচুর টাকা ডুবে গেছে। কেন ডুবে যায় জানেন? এই রাহু যদি কারো যদি খারাপ থাকে, তার সঙ্গে বৃহস্পতি কারো যদি দুর্বল থাকে, তার সঙ্গে বুধ কারো যদি পীড়িত থাকে, সেই মানুষটা মানে এক লাখ টাকারও যদি প্রতিদিন যদি জুয়া খেলে, সে কিন্তু প্রচুর, সে কিন্তু এক মানে জিততে পারবে না সহজে, মানে জিতলেও সেই টাকা আবার ঢুকে যাবে জুয়োতে। বুঝতে পারলাম? রাহু কারো যদি পীড়িত থাকে, রাহু কারো যদি খারাপ থাকে, তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে কোনো রকমভাবে যদি রাহুর কানেকশন যদি হয়, তাহলে কিন্তু আর সেই ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু দুর্বল থাকতে হবে, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু জুয়ো বলুন ফাটকা বলুন, সে যখনই কোনো কিছু এরকম জাতীয় মানে মানে রিস্ক নেবে, তার কিন্তু পুরো টাকা কিন্তু ডুবে যাবে। আমি এরকমও দেখেছি দর্শক বন্ধু, প্রথম প্রথম জুয়া খেলে মানুষের টাকাটা ওঠে, তারপরে আবার যখন জুয়া খেলতে যায় পুরো টাকা ডুবে যায়, কিচ্ছু না কিচ্ছু না। এই এই হচ্ছে মেন হচ্ছে মে এই হচ্ছে মেন হচ্ছে নাটের গুরু এই রাহু। রাহু যে কি করে যে আপনার ব্রেনকে ওয়াশ করে, কি করে যে আপনার কাছে যে কি করে যে মানে পুরো টাকা যে আপনার যে ধ্বংস করে দেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। ছোট্ট করে একটু বলে রাখি, অনেক অনেক কানেকশন আছে, এই চার পাঁচ মিনিটের ভিডিও ভিডিওতে পুরো কানেকশন নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়, আমি মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে দেখাচ্ছি। ধরুন রাহুর থেকে একাধিক রেখা ধরুন শিরোরেখাকে স্পর্শ করেছে, আপনার মধ্যে সবসময় আসবে যে আমি খাই না খাই আমাকে লটারি কাটতে হবে, অথবা রাহুর সঙ্গে কোনোরকমভাবে ধরুন বুধের কানেকশন হয়েছে, আপনি ভুলভাল জায়গায় গিয়ে টাকা ইনভেস্ট করে আসবেন, ভুলভাল জায়গা। এবার আমি আরেকটা আমি কথা বলি দর্শক বন্ধু, বহু মানুষ রয়েছেন জুয়া খেলে প্রচুর টাকা ডুবে গেছে যাদের, তারা কি করছেন জানেন? আমি একটু বলে রাখি, তারা মানে মুক্তি পেতে তারা ইউটিউব দেখে দেখে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছে, ইউটিউব দেখে দেখে। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি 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 টোটকা টিপস করেছেন, বলেছে আমাকে, বলেছে, সেগুলো একটু শেয়ার করি। বলেছে যে আপনার কি বলে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর কি জানো শুকনো লঙ্কা একসঙ্গে মিক্স একসঙ্গে মিক্সড করে কর্পূরের সঙ্গে ধরিয়েছে। প্রায় সাত থেকে আট বছর করেছে, তবু কিছু ফল পাইনি। কেন জানেন দর্শক বন্ধু, আমি একটু ছোট্ট করে বলে রাখি, টোটকা টিপসে কাজ তখনই হয় যখন সঠিকভাবে জ্যোতিষকে দেখিয়ে, সঠিকভাবে জ্যোতিষের সঙ্গে কথা বলে, সঠিকভাবে জ্যোতিষকে দিয়ে প্রেডিকশন করানোর পরে আপনি টোটকা টিপস রেমেডিটা ধারণ করছেন। আমি যদি ছোট্ট করে জিজ্ঞেস করি, যারা যারা টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন? জানি না স্যার। আপনার হাতে খারাপ আছে বৃহস্পতি, রাহু, আপনি টোটকা টিপস করছেন শুক্রর, হবে? হবে কি? আমাকে বলুন না, হবে? হবে না। আপনার সময়টা নষ্ট মাঝখান থেকে, আর কিচ্ছু না। ছোট্ট কথা বলে রাখি, দেখবেন জ্বর হলে জ্বর হলে জ্বর হলে মেপে কিন্তু ডাক্তার ওষুধ দেয়। সেরকম ভাবে চিকিৎসা না করে কোনোদিন আপনারা রেমেডি করতে যাবেন না। আরে পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। আমি আমি বারণ করবো, যদি যদি জ্যোতিষীর কাছে আসতে না চান আসবেন না, তবুও ভুলভাল টোটকা টিপস করলে উল্টে গ্রহের কুপ্রভাব পড়ে। দরকার নেই, করবেন না, ছেড়ে দিন। আর যাদের মনে হচ্ছে জুয়া খেলে প্রচুর টাকা ডুবে গেছে, আমি তাদেরকে একটা কথা বলবো, নিজের ভাগ্যটা জেনে নিন, জেনে নিয়ে তারপর জুয়া খেলতে যান না। আপনারা কি আদৌ কি জুয়াতে কি মানে টাকা ইনকামের কি কানেকশন আছে, যোগ আছে, সেটা কি জানেন আপনি? না জেনে যাচ্ছেন। আমি মনে করি পার্সোনালি জুয়োতে লাখ লাখ টাকা ডোবানোর থেকে কিছু পয়সা দিয়ে কোনো জ্যোতিষকে দিয়ে, সঠিক জ্যোতিষকে দিয়ে ভাগ্যটা বিচার করি তারপর এগানোটা উচিত। এতে আপনার লাখ লাখ টাকা বেঁচে যাবে। দর্শক বন্ধু, আমার প্রোগ্রামটা করার উদ্দেশ্য হচ্ছে এই, এটাই। আর যাদের মনে হচ্ছে জুয়োতে প্রচুর টাকা ডুবে গেছে, ভবিষ্যতের জন্য না ডোবে, যদি মনে হয় আপনারা একটা কাজ করবেন, যদি মনে হয় তাহলে কি করতে হবে, তাহলে সবার প্রথমে সঠিক জ্যোতিষ দিয়ে নিজেদের হাতটাকে বিচার করান। আর সঠিক জ্যোতিষ চিনবেন কি করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো বলে দেয়, দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার এটা আমার online booking number plus offline booking number, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. তবে একটা কথা বলে রাখি প্রোগ্রামের শেষে, আপনার কষ্টের পয়সা মানে পরিশ্রমের রক্তের পয়সা, আমার নিজেরও দর্শক বন্ধু পার্সোনালি আমি তো ক্লায়েন্ট দেখি তো আমার নিজেরও খারাপ লাগে, এক একজন তিরিশ চল্লিশ লাখ টাকা অবধি শেয়ার মার্কেটে ডুবিয়ে চলে এসছে আমার কাছে। কি দরকার ছিল? আগে ভাগ্যটা জেনে নিয়ে গেলে কি অসুবিধা আছে, ঠিক আছে? যাই হোক, আর কথা বাড়ালাম না। ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, শরীরটা তো সব থেকে গুরুত্বপূর্ণ। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।